তৃতীয় শ্রেণী পড়ুয়া 10 বছর বয়সী এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা কাকড়াবন কিশোরগঞ্জ গ্রামে। ঘটনার বিবরণ দিতে গিয়ে পুলিশ জানায়, শুক্রবার দুপুর 12:30টা নাগাদ স্কুল থেকে বাড়ি ফেরার পথে নির্জন রাস্তার পাশে দাঁড়িয়েছিল শফিক মিয়া নামে 57 বছর বয়সী এক ব্যক্তি। তখন বিদ্যালয় পড়ুয়া ছাত্রীটিকে ঝাপটে ধরে রাস্তায়। পরবর্তী সময়ে ছাত্রীটি বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারের মাতা ও পিতার কাছে জানায়। পরে শনিবার দুপুরে গোটা ঘটনাটি বিস্তারিত জানিয়ে লিখিতভাবে পুলিশের কাছে মামলা দায়ের করে মেয়েটির পরিবার। পরিবারের অভিযোগ হাতে পেয়ে কাকড়াবন থানার ওসি রাজীব ভৌমিক গোটা ঘটনার তদন্তে নেমে গ্রেপ্তার করে শফিক মিয়াকে। পরে পুলিশ পক্সো আইনে 341, 354 আইপিসি 8 অফ পক্সো ধারায় মামলা নেয়। কাকড়াবন থানায় মামলা নম্বর 20/2024। পরে এই ঘটনার খবর পেয়ে শনিবার সন্ধ্যা রাতে কাকড়াবনের বিজেপি মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস কাকড়াবন থানায় ছুটে যান দলীয় কর্মীদেরকে সাথে নিয়ে। কথা বলেন থানার ওসির সাথে এবং গোটা ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন শফিক মিয়ার বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক উত্তপ্ত কাকড়াবন এলাকা।
আজ প্রায় দুপুর 1:30টা নাগাদ আমার থানাতে একটি অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স 10 বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক 12:30টার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওরা বাড়ির দিকে যাচ্ছিল তার, তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম শফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পার, কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মোলেস্টেড করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকড়াবন থানায়, যার মামলা নাম্বার হলো 20/2024 এবং সেকশন হলো 341, 354 আইপিসি এবং 8 অফ পক্সো।
আগামীকাল কি কোর্টে তোলা হবে নাকি?
হ্যাঁ, আগামীকালকে আমরা আসামিকে কোর্টে সোপর্দ করব।
3টা নাগাদ আমাদের কাছে একটা খবর যায় যে কাকড়াবন বিধানসভার অন্তর্গত কিশোরগঞ্জ এলাকায় তৃতীয় শ্রেণীর একটি ছাত্রী গতকালকে প্রায় আনুমানিক 1টার দিকে স্কুল থেকে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে ওই এলাকারই শফিক মিয়া, বাবা নাম আকবর, আলী আকবর, ওকে জাপটে ধরে এবং বাচ্চার চিৎকারে এবং সব লোক যখন আসে তখন সে ওকে ছেড়ে পালিয়ে যায়। তৎক্ষণাৎ যদিও খবরটা আসতে আমার কাছে একটু দেরি হয়েছে, আমি মাননীয় এখানে যিনি ওসি সাহেব রয়েছেন ওনাকে ফোন করি এবং কাকড়াবন পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই কারণে যে 10 মিনিটের মধ্যে আসামি অ্যারেস্ট করেছে। এবং আমরা চাই এটা সুষ্ঠু তদন্তক্রমে একদম সর্বোচ্চ বিচার যেন এই পরিবারটা পায়। আমরা পরিবারের পাশে আছি, আমরা সাধারণ মানুষের পাশে আছি।